তবু ছেলের মা হিসেবে আমার একটা দাবি ছিল যে তত্ত্বে আমাকে এটা দিতেই হবে।
প্যাকেটটা রাখতে দিয়ে চলে যাইছে ওই।
একটু ঘোলাটে দেখাচ্ছে কেন বলো তো? সামনের কাজগুলো তো টানা। আর এই যে আমার ছোট্ট বাগান, ঝুল বারান্দার দিকে দেখো, একটা একটা করে গাছ লাগাতে লাগাতে আমার কত গাছ। রাস্তাটা একটু দেখালাম তোমাদের, দেখো একদম বারান্দাটায় দাঁড়ালে না কি যে ভালো লাগে, একদম সবুজে সবুজ। আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে এরকম কটা গাছ লাগানোর, কিন্তু গ্রিল তো ছিল না। তা গ্রিলটা এখন যখন লাগিয়েছে, একটা দুটো করে গাছ লাগাতে লাগাতে কবে যে এত গাছ হয়ে গেছে। এখন নতুন একটা গাছ আনলে না ভাবে কোথায় বসাবো, একটাকে সরিয়ে আবার আরেকটাকে বসাবো, এরকম অবস্থা হচ্ছে।
এই যে আমি নিচে গেলাম, জল ভরতে হবে তো।
টাইমের জলটা মানে ড্রামের মধ্যে ভরে নিতে হয়। আর এই কাজটা কিন্তু আমি করি না, নিচে যখন ও আমাদের ও যায় ও ভরে, তারপরে কোনো কোনো সময় আমার শাশুড়ি মা রাস্তার দিকে থাকলে উনি নিচে থাকে তো উনিও ভরে রেখে দেয়। তবে আমাদের টাইমের কলের জলটা পাইপ দিয়ে আমাদের নিচের ওয়াশরুম পর্যন্ত যায়, কিন্তু না ওয়াশরুমের মধ্যে জলের ড্রামগুলো ভরতে কেমন লাগে। চলে আসলাম রাস্তার দিকে। আমাদেরও এই দেখো দোকানের সামনেটা বড় ঝাঁটা দিয়ে, এই ঝাঁটা আমি দুটো কিনেছি ধনতেরাসের দিন, একটা নিচে দিয়েছি আরেকটা ছাদে রেখেছি।
চলে যাবে আবার। এই আমার শাশুড়ি লাউ গাছ লাগাইছে নিচে, হ্যাঁ লাউ গাছ হবে না, একটা হয়েছে। এই আমাদের উচ্ছা গাছের টানাটা দেখো কত দূর উঠছে, উচ্ছে গাছের টানা। পেয়ারা গাছটা কেটে দেওয়া হয়েছে, আমাদের অটোটাকে ঢেকে রাখা হয়েছে। বাড়ির কারি পাতা গাছ দেখো রাস্তার দিকে না সবাই নিয়ে নিয়ে চলে যায়। গুড মর্নিং বন্ধুরা, আজকে আমাদের বাড়ির নিচ থেকে ভিডিও শুরু করলাম। এই যে ও ঝাড় দিচ্ছে দোকানের সামনেটা, আর আমি জলগুলো ভরে নিয়ে যাই, রান্নার জলগুলো। এটাও আমাদের একটা দোকান, এটা শাটার লাগাবো পরে। এই জল দিয়ে রান্না করি তো, খালি গায়ে ও শরীর। নিচে নেমেছি যখন, চলো জলের ড্রামগুলো ভরছে, আর আমরা একটু চলো মেন রোডটা দেখে আসি। ছাদের ওপর থেকে ব্রিজটা দেখায়, আজকে ছাদের নিচ থেকে। ও দোকানের সামনেটা ঝাড় দিয়েছে, জল টল ছিটাবে। গেলাম। ওই দুইটা তুমি নিয়ে আসবা? কমেছে মাথা ঘোরানোটা?
যখন বাথরুমে যাবে ডাক দিও আমারে। যাবে এখন?
শরীরে অন্য কোনো কষ্ট নেই, শুধু মাথাটাই মানে ভার হয়ে রয়েছে।
ওষুধটা মনে পাল্টে দিয়েছে না?
না, মাথা ঘোরানোটাও কমেছে, তা মাথাটা ভার হয়ে রয়েছে, এর জন্য শুয়ে রয়েছে।
এদিকে দরজাটা খুলবো, যাই চা বসায়। আর শাশুড়ি মা এখনও উঠে দাঁড়াতে পারছে না, ওই শরীরটা ভীষণ উইক। আর আমি তো বলি ঠিকই যে যখন ওয়াশরুমে যাবে আমাকে আওয়াজ দেবে, মানে খাট থেকে নেমে, ওয়াশরুম তো কাছেই, কিন্তু মানে ভার মানে ধরে রাখতেই পারি না। শরীরে ওয়েট থাকলে যা হয়, মনে হয় আমি কাত হয়ে যাই এমন অবস্থা। কিন্তু তাও আছে, একটা লাঠি আছে এরকম স্টিক, পাপ যখন ভেঙেছিল তখন এনে দিয়েছি, দেখি ওটা মনে হয় ওই আলমারির কোনার দিকেই আছে, সেটা বের করে দেবো। আর এই যে বিছানা টিছানা সব পড়ে আছে, আগে জলটা নিয়ে আসলাম। নতুন blog বন্ধুরা শুরু করে দিয়েছি, তোমরা সারাটা দিন আমার সাথে থাকো। তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা। আর যারা নতুন আমার চ্যানেলটায় মানে যোগদান করছো, তারা অবশ্যই কিন্তু একটা লাইক দিও আর subscribe করে আমাকে বন্ধু করে রেখো। তাই ও বাবা, একটু চা দেবো? দিচ্ছি। কটায় উঠেছিস তুই? আমি উঠেই তো মোবাইলের আওয়াজ পাচ্ছি। 6টায় উঠে গেছে। ঠিক আছে, আমি নিয়ে আসছি। এখন সবাই চা খাবে, দুজনের চা মিষ্টি দিয়ে করবো, মানে বাবুরটা আর ওর ঠাকুমারটা, আর আমাদের দুজনের চা। ঘরটা ঝাড় দিয়ে নিলাম। এই দেখো আমার জলটা আমি কখন ঢেকে রেখেছি, খাওয়া হয়নি, এখন খেয়ে নেব। আর একটু উষ্ণ গরম করেই খাবো, নাহলে আবার হাঁচি হাঁচি শুরু হবে।
এদিকে চা তো বসিয়ে দিলাম শাশুড়ি মার জন্য আর বাবুর জন্য। আমার বাবু তো তোমাদের এর আগেও বলেছি চা পছন্দ করে না, ওই ওর মন পছন্দের বিস্কুট হলে তবে বলবে হ্যাঁ চা দাও। গতকাল আমাকে বলেছে, ওমা তুমি এই টোস্ট বিস্কুটটা নিয়ে আসবে, প্রাণ টোস্টটা। তো ওই যে বিস্কুট যতক্ষণ ওটা কটাই ভিজিয়ে খাবে, তারপর মানে যেটুকু চা থাকবে ওখানেই পড়ে থাকবে। সকালবেলা যখন নিচে গেলাম তোমাদের তো দেখালাম গাড়িটা আমাদের তিরপল দিয়ে ঢাকা ছিল। গাড়ির কিন্তু কভার আমাদের দোকানে বিক্রি হয়, কিন্তু ওই কভারগুলো আমরা গাড়িতে দেবো না, কভারগুলো সেরকম ভালো হয় না, বেশি দিন লাস্টিং করে না। ওই তিরপল দিয়েই আমাদের গাড়ির ঢাকনা বানানো হবে। অটোটার সামনে যাকে দেখলে সে হচ্ছে আমাদের ড্রাইভার দাদা। তাকে আমাদের ও সকাল সকাল আসতে বলেছিল যে গাড়িটা তো কামালগাছি নিয়ে যেতে হবে, গাড়িটার একটু রঙের মানে কি কি লিখতে হবে, লেখালেখির ব্যাপার থাকে না, তা ও তো যেতে পারবে না, সকাল হলেই ওর দোকান খুলে বসতে হবে। তা ড্রাইভার দাদাটা চলে এসছে। গাড়িটার নাম্বারের জন্য তো এখন রোডে চালানো যাচ্ছে না, ওটিপি এসে গেছে, রেজিস্ট্রেশন হয়ে গেছে, নাম্বারটাই আসছে না। আসলে মানে কি করবো আর কিছু তো করারও নেই। এগুলো হচ্ছে মানে গাড়ির ব্যাপার, এটা তো আর নিজের হাতে না, উকিলের ব্যাপার থাকে, আলিপুরের ব্যাপার থাকে, অনেক কিছু। আর এইদিকে হয়েছে মিঠুকে তো খোলা হয়নি, খাঁচার মধ্যে থেকে চিৎকার শুরু করেছে। আর মিঠুকে নিয়ে কি হয়েছে জানো, মিঠুকে এখন আমি বক্স জানালার মধ্যে রাখতে পারি না, রাখবো কি করে, নতুন নতুন পর্দা টানিয়েছি। এবার ও কি করে, বক্স জানলার মধ্যে রাখলো, ও ঠিক গলাটাকে এরকম টেনে বের করে ঠিক পর্দাকে কেটে আমার টুকি একদম কুটি কুটি করে দেবে। তা কিছুক্ষণ দাঁড়িয়ে চিন্তা করছি কি করব। ছাদে যদি রেখে আসি না, তাহলে সারা পাড়ার লোকও এক জায়গায় করবে, আমাকে যদি না দেখতে পাবে চিৎকার করে ফাটিয়ে দেবে। তা ঠিক আছে, ওকে আমি আমার দরজার সামনে এখানটায় রাখলাম। এখানটা রাখাটাও সাবধানে রাখতে হবে, কেননা বিড়াল যদি মানে কি বলবো।
কত হয়েছে? 1100। একটা খুচরো, একটা 100 টাকার নোট আছে।
ড্রাইভার দাদার সাথে আমাদের ও যাচ্ছে, বলছে রং দিয়ে কি কোথায় কি লিখবে, নিজের গাড়ি তো। আর যেহেতু বাবু উঠে গেছে, বাবু দোকানে বসছে, ও বেরিয়ে যাচ্ছে। তা ওখানেই তোমার হচ্ছে রং দিয়ে লিখতে গেলে ওখানেও তো টাকার ব্যাপার আছে, তা সেই টাকা নিয়ে গেল ঘর থেকে। আর ওর পকেটে যা ছিল, টানা কতদিন ধরে গাড়িটা বসে না, গাড়ি চালালে ওর আবার হাতে টাকা থাকে, আর আমাকেও রোজ সংসারে যা টাকা সেটা দিতে পারে। আর আমি যেখান থেকে সাইডে যেখান থেকে যা ইনকাম হোক না কেন, আমি সবসময় অটো চালিয়ে যেটা আমার হাতে দেয় আমি সেটা দিয়েই মানে সংসার চালাই। এখনও যে এই কদিন ধরে অটো বন্ধ আছে, সেই অটো চালিয়ে তখন থেকে আমার কাছে টাকা দিয়ে রেখেছিল যে গাড়িটা তো বসা থাকবে, তখন তো তোমাকে চালাতে হবে। তা আমি ওর মধ্যে দিয়েই চলছি। ওই যে মানে কি বলবো, আর সব দিক থেকে রোজগার হচ্ছে, চালাও রে খরচ করো রে, না, সময়ের কথা বলা যায় না, জানো তো, সময় সব কিছু গুছিয়ে রাখতে হয়। পেলাম আর খরচ করলাম না, ওই যে গরিব ঘরের মেয়ে সবসময় হিসেব করে চলাটাই শিখেছি।
তো আমাদের গাড়িটার মানে কিছু লেখা টেখা করতে হয় না, গাড়ির রোডটা কত দূর কোথা থেকে সমস্ত কিছু, তা ভেবেছিল ড্রাইভার ভাইটাকেই পাঠাবে। তারপর ছেলে উঠে বললো, বাবা তুমি গেলে যাও, আমি দোকান সামলাচ্ছি। তা বললো ঠিক আছে আমি যাচ্ছি। এখনও কয়েক জায়গায় আমাদের নিমন্ত্রণ দূরে বাকি রয়েছে, শাশুড়ি সেদিন কিছুটা করে এসছে, কিছুটা বাকি আছে। দেখো বন্ধু বান্ধব এদের কাউকে ফোনে টোনে বললে তারা মেনে নেয়, অনেক জায়গায় রিলেটিভরা আবার বলবে আসতে পারলো না। কিন্তু এই যে এই সমস্যাটা কি বলবো। আর আমার তো <laughs> বাবা সংসার রেখে তো আবার সেরকম অত কাজকর্ম নিয়ে বসতে পারবো না। ছেলে দোকানে একা সামলাচ্ছে, মাঝে মধ্যে ডাকবে, ওদিকে শাশুড়ি মা যখনই ওয়াশরুমে যাবে একটু ডাকবে, তা এদিকে আমি যেরকম সংসারের কাজ, এক্সট্রা কোনো কাজ বাড়াবো না। তিনতলায় এত পরিমাণে ঝুল পড়েছে, গাছে ছাদে পাতা ভরে গেছে। তা বড় ঝাঁটা ঠাটা নিয়ে রেডি হয়েছিলাম, তারপর ও বললো আর বাড়ন্ত কোনো কাজ নিও না, রেখে দাও। রেডি যাচ্ছে, ড্রাইভার ভাইটাকে নিয়েও যাচ্ছে।
ও বেরিয়ে গেল ওর কাজে, আর আমি কিন্তু আমার কাজে হাত লাগালাম। আর হ্যাঁ, তোমাদের যে এই যে কথাগুলো বললাম গাড়ির ব্যাপারে, এই আমার সংসারে বলেছি না, সুখ দুঃখ যা থাকে সবই তোমাদের শেয়ার করি। তোমরা হয়তো বলবে অনেকে গলা শুকাচ্ছ কেন? আরে গলা শুকালেও তোমরা আমাকে দিয়ে যাবে না, আবার বেশি দেখালেও তোমরা নিয়ে নেবে না। তাই যেটা বাস্তব সেটাই বলছি। আর হ্যাঁ, ওই যে দূরে যে নিমন্ত্রণগুলোর কথা বললাম, বাবা মা তো এক জায়গায় করে এসেছিলো, দু তিন জায়গায় করে এসেছিলো সেদিন, তারপর দিন থেকেই শাশুড়ির শরীর খারাপ। এখন আরও রিলেটিভ বাকি রয়েছে, যেখানে শ্বশুর শাশুড়ি না গেলে হয় না, বুঝেছো? এবার মায়ের তো ওই অবস্থা, বিছানা থেকে উঠতে পারছে না, জানি না কি হবে। সেখানে আমার মামা শ্বশুর, মাসি শাশুড়ি, বড় মাসি শাশুড়ির বাড়ি, এক ননদের বাড়ি, সব বাকি রয়েছে। তা তাদের না বললেও তো মানে কি বলবো, যতক্ষণে না বলা হচ্ছে ততক্ষণ যেন কেমন একটা মানে খারাপ লাগছে, ইস আর কটা দিন হাতে, আর কটা দিন হাতে, এরকম। আর নবদ্বীপে এক ননদের বাড়ি, সেখানে মানে জ্যাঠা তো জ্যাঠা শ্বশুরের মেয়ে, ছোটো মেয়ে থাকে, গতকাল মনে করে ফোন করেছি। তাও আবার একটা ননদ, পিসি শাশুড়ির মেয়ে, সে আমার বাপের বাড়ির কাছেই থাকে, কিন্তু সেটাও মাথা থেকে বেরিয়ে গেছে। তাকেও মনে করে মানে এক সময় বাপের বাড়ির ওইদিকে গিয়ে বলে আসতে হবে। আমি না গেলেও ওকে গাড়ি করে মানে বাইক নিয়ে ওকে বলবো গিয়ে বলে আসো। কেননা মানে সবাইকে বললে ওকে আবার ও যদি কোনো কারণে মাথার মানে যদি ভুলেই যায় ওকে নিমন্ত্রণ করতে, তাহলে খারাপ লাগে না? অনেক সময় কিন্তু হয় দেখবে ভুল হয়ে যায়, আমরা মানুষ তো। এদিকে এই বেডটা পরিষ্কার করে এইদিকের ঘরটা মুছে নিলাম, ওইদিকে শাশুড়ি মানে ছেলের রুমটা বাকি আছে। তা ছেলের রুমটা গুছিয়ে ঘর মুছতে মুছতেই মাকে বলে এসেছিলাম যে তুমি যখনই ওয়াশরুমে যাবে ডাক দেবে। দোকানে অবশ্য বাবু আছে, বেরোতে গেলেই বাবু দেখতে পাবে। আর আমি বাবুকে বলে এসেছি যে ঠাকুমা আওয়াজ পেলেই তুই কিন্তু উকি মেরে দেখিস। তবে ও দুদিক সামলাচ্ছে, ওর এদিকে শেয়ার মার্কেট দেখছে কম্পিউটারে, এদিকে দোকানে কাস্টমার। আর এই সমস্ত দোকানে সবসময় যে কাস্টমার মানে থাকে তা না, কিন্তু যখন আসে টুকি টাকি নাট বল্টু এটা সেটা, তখন আবার ওর মাথা থেকে সব বেরিয়ে যাবে। তাই আবার কাজ করতে করতে কানটা সজাগ রাখছি যে ডাকছে কিনা মা।
হ্যাঁ যাচ্ছি, দাঁড়াও।
এখনো ঝুল বারান্দা ডাইনিং রুমটা মোছা বাকি আছে। ওই একটা কাজ করতে করতে নিচে গেছি, আর পাম্পটা দুবার করে গেলাম যে পাম্পটা ছাড়বো ভুলে গেছি। এই দাঁড়াও যাচ্ছি।
কাজের মাঝে কিন্তু আমি আবার নিচেও গেছিলাম। বাঁশির আওয়াজ নিশ্চয়ই শুনতে পেয়েছো। হ্যাঁ, ডাস্টবিনটা আবার গিয়ে দিয়ে আসলাম। আর এই দেখো ফ্লোরগুলো মুছলে এত চকচকে হয়। তবে হ্যাঁ, মার্বেলের ঘরে কিন্তু একদিকে মানে একটা সমস্যা আছে, শীতকাল আসলে মোটে তুমি পা দিতে পারবে না, এতটা ঠান্ডা হয়ে যায়। আবার গরমকালে একেবারে কী যে গরম হয়ে থাকে। তা আর কদিন পর আমাকে ঘরের মধ্যে ইউজ করতে হবে চপ্পল। তা ভাবছি কি দুজোড়া চপ্পলই কিনবো, কেননা আমারও ব্যবহার করতে হবে। আগে যেগুলো ছিল সেগুলো তো মানে ছিঁড়ে গেছে, নেই আর। তা এবার কিনলে আবার বউটা আসবে, ওর জন্য এক জোড়া লাগবে। তা কিনবো, কবে কিনি জানি না, হয়তো এখন মানে এই কাজের মধ্যে আর কেনা হবে না। আর এদিকে সকালে যে বাসনগুলো ধুয়েছিলাম সেই বাসনগুলো জল ঝরে গেছে, এখন বাসনগুলোকে বাসনের জায়গায় রেখে দিই। আর কাজ করতে করতে আমার খেয়াল হলো আমার কিন্তু মুসুরি ডাল সেদ্ধটা নেই, তাই ভিজিয়ে রাখলাম, যখন প্রেশার কুকারে দেবো ঝটপট সেদ্ধ হয়ে যাবে।
যাবে টিফিন আনতে, তা আমি এখানে দাঁড়িয়ে আছি, দোকানের সামনেটা দেখতেও পাবো, কারণ টিফিন না আনলে খাবে কি, আর ওর বাবা তো বেরিয়ে গেছে। এই যে গেল টিফিন আনতে। একটু দাঁড়ান, টিফিন আনতে গেছে, চলে আসবে।
স্নান হয়ে গেছে, এখন এই যে কয়েকটা ফুল আছে গাছে পেরে নিচ্ছি। গতকাল তোমাদের বলেছিলাম যে আমার ওই পাশের কিচেন নিয়ে আমাকে একজন প্রশ্ন করেছিল যে তোমার শ্বশুর শাশুড়ি মা তোমার বাড়ি থাকে আর ওই পাশে কেন আরেকটা কিচেন। তা সেই জায়গায় আমি তোমাদের সেই বিষয়ে কিন্তু ভিডিওতে বলেছিলাম কিছু কথা। তা সে গতকাল আমাকে কমেন্টস করেছে যে আমি বুঝতে পারিনি তোমাকে এরকম প্রশ্ন করেছি, আমি দুঃখিত, আর কোনো দিন তোমাকে কমেন্টস করব না। আমি তার কাছে নিজে বলছি যে আমিও দুঃখিত, আমার কোনো তার ওই কথাটা সে ভাবছে যে আমি দুঃখ পেয়েছি তা না। আমি যে কোনো কমেন্টস কিন্তু ভিডিওতে শেয়ার করি, আর তোমরা তখন বুঝতে পারো যে না এই কমেন্টসটা কেন করছে, যে পড়ছে, যে না ভালোভাবে কমেন্টসটা পড়েছে বলেই আমাদের সঙ্গে শেয়ার করতে পারছি। এই গাছগুলো আমার নিচের দোকানে থাকে, সেগুলোকে এনে পরিষ্কার করলাম। তা হ্যাঁ, সে কিন্তু আমার কথায় দুঃখ পেয়েছে, আর আমি তাকে মাপ চেয়েছি যে না, আমি তাকে যদি আমি তাকে অজান্তে মানে কিছু মনে দুঃখ দিয়ে থাকি তাহলে সে যেন আমাকে মাফ করে দেয়। কিন্তু এখানে কিন্তু মানে মনে আঘাত পাওয়ার মতো কথা সে আমাকে বলেনি, কিন্তু আমি সেই বিষয়টা কিন্তু ভিডিওতে শেয়ার করেছি। কিন্তু কি জানি তার মনে কি হয়েছে, ঠাকুর ঘরে এসে আমি মিথ্যে কথা বলবো না, আমি কিন্তু তাকে আঘাত দিয়ে কথা বলতে চাইনি।
তবে কি বলো তো, এই দেখো ছেলে টিফিন নিয়ে চলে এসছে। একটা কথাই বলতে চাই যে অনেক সময় আমরা নিজেদের অজান্তে অনেকের মনে আঘাত দিয়ে থাকি।
ডালটা সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে না দুই টুকরো পেঁপে দিয়ে দিয়েছি শাশুড়ি মায়ের জন্য, পেঁপে দিয়ে দিয়েছি। আর চাল ভিজিয়ে রেখেছি, ভাতটা বসিয়ে দিই। এই যে চাল ভেজানো, ভাতের জল বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো না, এই বাবা পেঁপে খুঁজে পেলেই হয়। পেঁপে মনে হয় জল দিতে হবে তবে পেঁপে না, বড় বড় টুকরোই দিয়েছি। এই যে পেঁপে সেদ্ধ, এই ডালটা আজকে রান্না করবো। আর এই এক বাটি ডাল রেখে দেবো, কেটে কেটে রোজ একটু একটু করে নিয়ে রান্না করবো।
গরমকালে খাবার সহজে ঠান্ডা হয় না, আর শীতকালের ওয়েদারে যত বেলাতেই রান্না করি না কেন খেতে বসলে খাবারগুলো যেন ঠান্ডা হয়ে যায়। এই যে ভাতটা কত বেলায় বসালাম। আর টমেটো দেখো, ওরে বাবা, এ তো আমি না মানে দেখে ভাবছি টমেটো না আপেল, কত বড় বড় সাইজ দেখো। আজকে কিন্তু টমেটো দিয়ে ডাল হবে। আর এগুলো মনে হয় বড় সাইজের টমেটোগুলো মনে হয় হাইব্রিড টমেটো।
আসছি দাঁড়া, আজকে মাছ বাবা নিয়ে আসবে, শাশুড়ি মা তো বাজারে যায়নি, শুয়ে আছে। ছেলে আবার ডাকে কেন?
ছেলে আবার মা বলে ডাকলো কেন, গিয়ে একটু গিয়ে দাঁড়াই, কেননা ও ডাকলেই কি হয় বলো তো, মানে একা থাকলে ডাকলে আমি গিয়ে দাঁড়াই, তারপরে হয়তো কিছু টুকিটাকি খাবার কিনতে যাই। তা নিচে যখন এসেছি আবার দরজা ফাঁকা করে দেখলাম শাশুড়ি মা শুয়ে আছে।
মাছ তো বাবা নিয়ে আসলো, বাবা চলে এসছে। ডাল বসিয়ে মাছটা ধুয়ে নি, ভাত হয়ে গেছে, পেঁপে সেদ্ধ দেওয়া হয়ে গেছে। কি মাছ, এই যে প্লাস্টিকে। দেখো মাছটা বেশ বড় সাইজের। চলো মাছটা এখন আমার ধুয়ে করতে হবে, মার তো শরীর ভালো না। মাছ ধুতে তো বেশ অনেকটা সময় লাগবে।
এখন কিন্তু যাই বলো, এই ওয়েদারে কিন্তু ছোটো মাছ টাছই ভালো লাগে। আর এই যে বড় কাতলা মাছ, এগুলো কিন্তু মানে অতটা ভালো লাগে না, কিন্তু নিয়ে এসেছে এত বড় কাতলার সাইজগুলো দেখো, তোমাদের তো দেখালাম কত বড় সাইজ।
মাছ ধুতে অনেকটা সময় লাগলো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর মাছের তেলটা না আলাদা রেখেছি, মাছের তেল তো রান্না করি না, আর যদিও করি আমাদের ওকে দেব, আমি মাছের তেল খাই না। মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর এখানে মাছের তেলটা আলাদা রেখে দিয়েছি।
জিরে, আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা সব একসাথে পেস্ট করে নিলাম।
মাছটা তোমাদের আমি সেরকমভাবে শেয়ার করতে পারছি না, কেননা বাবা বাজার থেকে আসলে দেরি করে না, খেয়ে শুয়ে পড়ে।
কেন বলো তো, 4টের মধ্যেই তো আবার বাজারে যেতে হয়, এই জন্য আমি তাড়াতাড়ি করছি। আর আমরা তো বাড়িতেই থাকি, বাড়িতেই দোকান, তা আমাদের 2টো 2:30 3টে এক এক সময় বেজে যায় খেতে, কিন্তু রান্নাটা একটু তাড়াতাড়ি আমাদের করে নিতে হয়, কারণ কে কখন খায় এর জন্যই। আর এদিকে তাড়াহুড়ো করছি যে যাতে তাড়াতাড়ি করে বাবাকে মাছের ঝোলটা দিতে পারি।
শাশুড়ি মা ভাজা মাছ খাবে, তার মায়ের জন্য 2 পিস মাছ ভাজা রাখলাম। আর আমাদের খেতে তো দেরি আছে, তাড়াহুড়ো করে পাচ্ছি না, তো বাবার জন্য 2 পিস মাছ আলাদা ঝোল করে দিয়ে নিই, তারপরে আবার ওই মাছটা পরে করবো, নাহলে বাবা তো খেয়ে শুয়ে পড়বে। দেখো অল্প একটু করছি। আর এই যে এখনও মাছ ভেজে উঠতে পারিনি, কিছুটা মাছ ভেজেছি, মাছ ভাজা রয়েছে বাকি। এখান থেকে 2 পিস মাছ আগে বাবাকে করে দিয়ে নিই।
এই মাছটার মধ্যে 2 পিস আলু দিয়ে দিলাম। আর এই মানে আমার শ্বশুরমশাই উনি আবার গাদার মাছ খেতে পারে না, পেটির মাছটাই পছন্দ করে, কাটা কম। আর আমার ছেলে, তারপর আমাদের ও কিন্তু পেটির মাছটাই খায়। আর এই দেখো এই 2 পিস মাছ হয়ে গেল, নিচে দিয়ে আসবো।
নিচে এদের খাবারটা দিয়ে এসে এবার আমি আস্তে ধীরে এই মাছটা ঝুলো করবো। আর ভাজা বাকি আছে মাছ কিছু, খাবার দিয়ে চলে এসেছি। এবার আমার আস্তে আস্তে রান্না হোক।
মাছের মাথাটা না ভেজে রাখ।
যখনই মাছের তেল থাকে আমি ওপরে এনে আর রান্না করি না, কেননা বাবা মা রান্না করে খায়, আমি খাই না বলে আর আনাই না, আমাদের ও খেতে চায় না। আজকে যেহেতু শাশুড়ি মা ওই অবস্থা, তেল টেল খাওয়া তো মানে শরীরের পক্ষেও খারাপ হবে, তাই আমাদের ওর জন্য ওই মাছের তেলটুকু করে দিলাম। আর এদিকে মাছটা হয়ে গেছে।
মাছটা নামাবো। আর এখন 2টো বাজে, ছেলেটা তো দোকানে, আমাদের ও এখনও আসেনি, সেই তো কোন সকালবেলা গেছে। এখন আমি দেখি বারান্দায় বসে থেকে বলবো, বাবা তুই স্নানটা সেরে নিয়ে খেয়ে নে, আর আমি গ্যাস ওভেন টোভেন মুছবো, মাছের ঝোলটা নামিয়ে নিই। আর এইদিকে ছোট্ট কড়াইটার মধ্যে মাছের তেলটুকু ভালো করে লঙ্কার গুঁড়ো টুড়ো দিয়ে নেড়ে রাখলাম, যদি ও খায় তো খাবে। দেখো অবস্থা, এই যে পুরো ছিটকে এখান থেকে, এই যে ঠিক আছে পুরো গরম। এই ফোনটার মধ্যেও এসছে, ফোনটা ভিডিও করতে গেছি, এই যে হাতের এখানে এখানে কি বলতো, ওই যে মাছের তেলটা বসিয়েছি, পটকাটা কেটে টুকরো টুকরো করে দিয়েছি, তাও একদম লাস্ট মুহূর্তে পট করে মানে ওটা এই যে 3টে বাজতে যায়, বাবু স্নান করতে ঢুকেছে, আর হচ্ছে আমাদেরও চলে এসছে। এ আসার পর ছেলে বললো, বাবা তুমি গিয়ে স্নান করে খেয়ে নাও। আর আমাদের ও তো বাইরে বেরোলে মোটে টিফিন করে না, চা বিস্কুট মানে খেয়েছে, তাই ওকে আগে স্নান টান করলো, ও খেয়ে নিচে গেছে। আর ছেলে ঢুকেছে বাথরুমে, আর আমাদের ও বলছে আসো নিচে এসে দেখে যাও যে গাড়িতে মানে কি করে মানে লিখিয়ে এনেছে না, চলো গিয়ে দেখি কি কি লিখিয়েছে গাড়িতে। তুই স্নান কর, আমি আসছি নিচ থেকে। এই যে যাদবপুর টু নয়াবাদ, এখানে হচ্ছে আমার ছেলের নাম, আমাকেও দেখা যাচ্ছে। এই যে শুধু বাবা লোকনাথের স্টিকারটা ওটা পরে লাগিয়ে নেবে। এখানে এই যে আমার গুরুদেবের ছবি, বলে দিয়েছিলাম বাবা লোকনাথ আর গুরুদেবের, তা বাবা লোকনাথের স্টিকারটা বললো স্টিকার লাগিয়ে নেবে, আর এটা মনে রং দিয়ে করেছে। ঠিক আছে,
আর বেশিক্ষণ দাঁড়ালাম না, ছেলেটা স্নান করতে ঢুকেছে, ওকে তো আবার খেতে দেবো, আমিও খাবো, তাই একটু গাড়িটা তোমাদের দেখিয়ে আবার উপরে চলে গেলাম।
মায়ের মন্দিরে এসেছিলাম, এই যে চলো বাড়ির দিকে যাই, মন্দিরের কাজ হয়ে গেছে আমার, এসেছিলাম একটু দরকারে, চলো বাড়ি গিয়ে বলি।
গেছিলাম একটু মন্দিরের কাছে, মানে মন্দিরের এখানে, আর একটু ঘরে মুদিখানা টুকিটাকি, ঠাকুর ঘরে নকুলদানা ফুরিয়ে গেছিলো, ঠাকুর ঘরে তেল বাড়ন্ত ছিল, সেগুলো আনতে। আর মন্দিরে গেছিলাম, মন্দিরে যে আন্টি আমাদের ওই পুজো টুজো সমস্ত কিছু, মানে এই আন্টির দায়িত্বেই তো মন্দিরটা মোটামুটি রয়েছে, সবারই দায়িত্ব। আন্টি এমনি কোনো অনুষ্ঠান বাড়ি খায় না, তবুও মানে আমার ছেলেকে আন্টি ছোটোবেলা 1 বছর না 1.5 বছর মতো পড়াশোনা করিয়েছিল, তাও আমার বাবুকে খুবই ভালোবাসে আন্টিটা। তারপরে সে আন্টিকে ইনভাইট করতে গেছিলাম, আর উনি কোমরটা নিয়ে কোথাও যেতে পারেন না, তাও বললো যে যাবো। তা আন্টিকে কার্ড দিয়ে আসলাম, আর আমি তেল নিয়ে আসলাম, তেল বাড়ন্ত ছিল ঘরে। বাবা তেলের কি দাম বেড়েছে, আমার ছেলের বিয়ে দেখে মনে হয় তেলের দাম বেড়ে গেছে। কি করবে, কি নেবে? এই যাচ্ছে গাড়ির লাইট লুইট লাগাবে। এই যে বিরিয়ানির দোকানে সন্ধ্যা হলে গান বাজায়, আর আমি একটু কথা বলতে পারি না দোকানে।
সন্ধ্যা পুজো দেওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই। তার দোকান থেকে যখন ঠাকুরের নকুলদানা আর হচ্ছে তেল নিয়ে এসেছি, তা ঠাকুর ঘরে এগুলোকে আবার ঠিকঠাক করে রেখে যাই, কেননা আবার গিয়ে এঁঠো কাটা ধরলে তো এগুলোকে আর এখানে রাখা যাবে না। আর এই যে ঠাকুর ঘরে রেখে চলে আসলাম সোজা চা করতে।
চা বসাবো, শাশুড়ি মা খাবে, আমাদের ও খাবে, আমি একটু খাবো চা, সন্ধ্যাবেলা চা। কেমন বাইরে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, হাউস কোটটা পরেছিলাম, আবার ঘরে এসে পাখা ছেড়েছে। আর এই যে চা নিয়ে বসলাম,
রংটা তো পুরো পিঙ্ক না?
আর চা নিয়ে বসলাম মানে আবার স্লিপ নিয়েও বসেছি সাথে। আর বলো না, যতক্ষণ না বিয়ে কাজ শেষ হয়। আর পুজো দিতে গিয়ে একটা কথা মনে পড়লো, দেখো তত্ত্বে তো যা যা দেওয়ার দেবে, তবু ছেলের মা হিসেবে আমার একটা দাবি ছিল যে তত্ত্বে আমাকে এটা দিতেই হবে। আর সেটা কি জানো তো, লোকনাথ বাবাকে যেই চাদর পরাতে গেছি, এবার মনে পড়লো আরে তত্ত্বে তো সবারই মোটামুটি যা হোক দেবে তো, কিন্তু বাবা লোকনাথের চাদর, মানে চাদর না ধুতি, যে একটা ধুতির কথা বলে দিই। তা আমাদের বৌমাকে ফোন করলাম, আমি বলছি, এই তত্ত্বের কিন্তু লোক সংখ্যা বেড়ে গেল। বলে কে কাকিমা? আমি বললাম আমার বাবা লোকনাথ, ওনার কথাই ভুলে গেছি, উনিই মনে করিয়ে দিয়েছে। তাহলে ঠিক আছে। আর চা খাই, আর ওই যে স্লিপ নিয়ে বসেছে, যাবে স্লিপ নিয়ে এখন কোথায় কোথায় যাবে, মিষ্টির দোকান, আইসক্রিমের দোকান, ফুচকার দোকান, না আইসক্রিম ফুচকা অর্ডার দেওয়া আছে না, মিষ্টিটা।
আর সামনে আমার একটা এত বড় কাজ, তোমরা সবাই প্রে করো আমি যেন এই কাজটা সুষ্ঠুভাবে করতে পারি, ঠিক আছে? আর প্রত্যেকটা ভিডিও কিন্তু তোমরা ফলো করো। ডাক পড়ে গেল। এই তো যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, কি হয়েছে?
হবু বৌমার বান্ধবীরা আজকে ওদের আইবুড়ো ভাতের আয়োজন করেছে, কি সুন্দর সাজিয়েছে। আর দেখো আমার ছেলেকে না একটা লাল টুকটুকে পাঞ্জাবি দিয়েছে। ওদের কত বলি ভিডিও করতে, কিন্তু ভিডিও আর ওরা করে না। ওই ফটো ছিল সেটাই দিলাম। এই দেখো আইবুড়ো ভাত খেয়ে আর নতুন পাঞ্জাবি পরে আমার ছেলে এলো। আমার ছেলে কিন্তু সমানে একটার পর একটা পাঞ্জাবি, মোটামুটি আর কোনো কালার বাকি রইলো না, পাচ্ছে। আর পাঞ্জাবি পরে আমার ছেলেকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। শুভরাত্রি, টাটা।